তাহলে দেখো এখন আমরা ড নম্বর অঙ্কটি দেখবো। এক্ষেত্রে আমাদের দেওয়া আছে এরকম x cube minus twice y cube এর গণ নির্ণয় করতে হবে, অর্থাৎ x cube minus twice y cube. তো এটাকে যদি আমরা এ মনে করি, এটাকে যদি বি মনে করি, a minus b whole cube, তো a minus b whole cube সূত্র জানি আমরা a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. তাহলে এক্ষেত্রে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো, অর্থাৎ প্রথম পদের উপর কিউব লাগবে আমাদের, অর্থাৎ এক্স কিউব, তারপর হচ্ছে পুরোটার উপর cube minus three a square b, অর্থাৎ প্রথম পদের উপর স্কোয়ার, দেন দ্বিতীয়টা যেমনে সেমনে বসে থাকবে, প্লাস থ্রি প্রথম পদটা যেমনে সেমনে থাকবে, যেহেতু a b square, b square বলতে দ্বিতীয় পদ যেটা আছে টু ওয়াই কিউব, তার পুরোটার উপর whole square minus b cube, অর্থাৎ দ্বিতীয় পদের উপর কিউব। তাহলে দেখো এরপর আমরা যেটা করতে পারি, এই যে কিউবের উপর কিউব না, তাহলে পাওয়ার পাওয়ার কি হবে, গুণ হবে, অর্থাৎ x to the power 3 3 গুণ করলে 9 মাইনাস, এবার দেখো এখানে 3 দুগুণে 6, তাহলে 3 দুগুণে 6, এই যে 3 এবং 2 গুণ করলে 6, তারপর হচ্ছে আমাদের এই যে এক্স এর উপর পাওয়ার, পাওয়ার উপর পাওয়ার, তাহলে 3 দুগুণে কত 6, তাহলে x to the power 6 then y cube যেমনি আছে এমনি থেকে যাবে। এরপর যদি আমরা এখানে খেয়াল করি, এই পদটা যদি আমরা আগে কাজ করি, এখানে টু ওয়াই কিউব তার উপর হচ্ছে স্কোয়ার না, তো টুর উপর স্কোয়ার হচ্ছে 4, দেন অর্থাৎ 2 দুগুণে 4, তো 4-এর সাথে 3 গুণ করে 3 4 12, অর্থাৎ প্লাস 12। দেন এবার আমরা কাজ করি, এক্স কিউব যেমনি সেমনি থেকে যাবে, তারপর হচ্ছে ওয়াই কিউব পাওয়ার পাওয়ার গুণ, তাহলে 3 দুগুণে 6, তাহলে y to the power 6 minus 2 উপর কিউব, 2 উপর কিউব মানে হচ্ছে 2 তিনবার গুণ হবে, তাহলে 2 দুগুণে 4, 3 4 দুগুণে 8, অর্থাৎ 8 হবে, আর পাওয়ার পাওয়ার গুণ, তাহলে 3 দুগুণ 3 তিরিকে 9, তাহলে y to the power 9, এটা হচ্ছে আমাদের আনসার। তাহলে এখন ড নাম্বার প্রবলেমটা আমাদের করতে হবে, দেওয়া আছে এরকম 11a minus 12b এর মান নির্ণয় করতে হবে, এর কি করতে হবে, ঘন নির্ণয় করতে হবে, এর ঘন হচ্ছে কিউব। তো এখানে যদি আমরা এই পদটাকে ধরি, এই পদটাকে যদি বি ধরি, a minus b whole cube হবে। তো আমরা জানি a minus b whole cube সূত্র হচ্ছে a cube minus thrice a square b plus thrice a b square minus b cube. তাহলে আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। তো আমাদের প্রথম পদের এ কিউব লাগবে, তো প্রথম পদের উপর কিউব, তার মানে 11a তার উপর হচ্ছে cube minus thrice a square b, তাহলে 3 দিলাম, এ স্কোয়ার, এ স্কোয়ার বলতে 11a তার উপর স্কোয়ার, দেন বি, বি বলতে 12b, 12b plus 3a b square, তাহলে 3a, এ বলতে প্রথম পদ, দেন বি স্কোয়ার, বি স্কোয়ার বলতে দ্বিতীয় পদের উপর স্কোয়ার, অর্থাৎ 12b তারপর হচ্ছে square, then minus b cube, b cube বলতে বোঝাচ্ছে আমাদের দ্বিতীয় পদের উপর কিউব, অর্থাৎ 12b তারপর হচ্ছে কি কিউব। এরপর দেখো এরপরের লাইনে যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের কাজ শেষ। তো এক্ষেত্রে যদি আমরা 11কে যদি কিউব করি, তো তোমরা ক্যালকুলেটর সাহায্য করবে, এটা হবে যে 1331 এ কিউব মাইনাস, এবার দেখো 11-এর উপর স্কোয়ার করতে হবে, 11-এর উপর স্কোয়ার করলে 3 ইন্টু 11-এর উপর স্কোয়ার হচ্ছে 121, দেন স্কোয়ার, তারপর হচ্ছে এখানে 12b, প্লাস আমরা পরের লাইনে পুরোটা ক্যালকুলেশন করব। এরপর যদি আমরা এখানে করি তাহলে 3 3 11 33 ইন্টু 3 33 a 12 পর পর স্কোয়ার করলে হচ্ছে আমাদের মান আসে কত 144, 144, then b square, b square minus 12-এর উপর কিউব, 12-এর উপর কিউব হলে এটা হয় যে 1728, দেন বির উপর কিউব মানে বি কিউব। দেন আমরা পরের লাইনে যদি কাজটা করি তাহলে আমাদের এটা যেমনি সেমনি থাকবে 1300, এটা হচ্ছে 31, 1331 এ কিউব মাইনাস দেখো 3 ইন্টু 121 এবং 12 যদি গুণ করি তাহলে এই মানটা আমাদের আসবে যেরকম 4356। দেন এখানে স্কোয়ার এখানে বি, তাহলে স্কোয়ার বি প্লাস 33 এবং 144 যদি আমরা গুণ করি এখানে মান আসবে 4752। তো এখানে এ এখানে বি স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার এ মাইনাস দেখো এটা যেমনি সেমনি থাকবে 1728 বি কিউব, এটা হচ্ছে আমাদের আনসার। তো এখন আমরা লাস্ট ওয়ান অঙ্কটি করবো একের গণনির্ণয়ের মূর্ধন্য। তো এখানে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের গণ নির্ণয় করতে হবে। এর গণ হচ্ছে এরকম x cube plus y cube এর গণ অর্থাৎ কিউব। তো আমরা এক্ষেত্রে যদি এক্স কিউবকে যদি এ মনে করি, ওয়াই কিউবকে যদি বি মনে করি, তাহলে এ প্লাস বি হোল কিউবের সূত্র পরে আমাদের এ প্লাস বি হোল কিউবের সূত্র হচ্ছে এরকম a cube plus thrice a square b plus thrice a b square plus b cube. এই সূত্রটা তোমরা জানো। তো আমরা এই সূত্রটা এখানে অ্যাপ্লাই করবো। দেখো এ কিউব বলতে আমাদের প্রথম পদ যেটা আছে তার উপর হচ্ছে cube plus thrice a square b, a square বলতে আমাদের প্রথম পদের উপর স্কোয়ার, দেন তার সাথে ওয়াই কিউব অর্থাৎ বি যেমনি সেমনি থাকবে, plus thrice a b square, a বলতে এক্স কিউব, বি স্কোয়ার বলতে ওয়াই কিউব, তারপর হচ্ছে কি b square plus b cube, b cube বলতে ওয়াই কিউব, তারপর হচ্ছে কিউব। তাহলে এখানে যদি আমরা কাজ করি পাওয়ার পাওয়ার কি হয় গুণ হয়, তাহলে তিন ত্রিকে কত নয়, তাহলে x to the power 9 plus, এবার দেখো পাওয়ার পাওয়ার গুণ এটা 3, তাহলে তিন ত্রিকে তিন দুগুণ ছয়, তাহলে 3 to the power 3 into x to the power 6 y cube plus 3 into x cube, তাহলে ওয়াই তিন দুগুণ ছয় অর্থাৎ y to the power 6, then plus তিন তিরিকে নয়, তাহলে ওয়াই টু the পাওয়ার কত 9। এটা হচ্ছে আমাদের আনসার।